এ আলী আমাকে সাহায্য করো। এই যে নবীজির যে সব কিছু, কিন্তু সে কার কাছে সাহায্য চেয়েছেন? এই আলীর কাছে। কারা সত্যিকারের মুসলমান, কারা আহলে বায়াত প্রেমিকের মুসলমান, কারা নবীজির প্রেমিকের মুসলমান, কারা কুরআন, এই নুরি কুরআনের মুসলমান। আজও অলিয়া উলিয়ারা বিভিন্নভাবে সব জায়গায় নির্যাতিত হচ্ছে। তারা 250-300 বছরের পর হাদিসের নামে হাদিস নিয়ে চলতেছে। হাদিসের কথায় আমরা যদি একটা কথা এক কান থেকে তিন কানে যাই, হয়তো আমার বাবার কথা, আমার দাদার কথা, আমার চাচার কথা, তারপরে কথাই আর আমরা মনে রাখতে পারি না। মসজিদ বানিয়ে তারা মেম্বরে দাঁড়িয়ে পাক পাঞ্জাতন আহলে বায়াতের উপরে তারা লানত দিত। তারা তাদের প্রতিশোধ প্রকাশ্যে বলতো যে তারা আমাদের বংশধর হত্যাকারী। অনেকে তার কাছ থেকে দেখা যায় মসজিদ থেকে চলে যেতেন, এই খুতবা শুনতেন না, এজন্য খুতবা চলে যেতেন বলে খুতবা আনা হলো নামাজের আগে। আগে কিন্তু খুতবা ছিল নামাজের পরে। মহান আল্লাহ তাআলাকে স্মরণ করছি, স্মরণ করছি আমাদের পাক পাঞ্জাতন। আর পাক পাঞ্জাতনের আজকে যে আমাদের হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যার মুসলিম জাহানে যার অবদান, যার বেলায়েত আমরা ধারণ করি, যার রেসালাত আমরা ধারণ করি, সেই মাওলা পাক হজরত আলী আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার শাহাদত দিবস আজকে। আজকে সমগ্র মুসলিম জাতির শোক দিবস। আমি মনে করি সবাইকে, যারা আমরা আহলে বায়াতকে ভালোবাসি, আমরা হজরত আলীকে ভালোবাসি, আমরা মা ফাতিমাকে ভালোবাসি, আমরা হাসান হুসাইনকে ভালোবাসি, আমরা তাদের জন্য আজকে শোক দিবস। আমাদের সবার উচিত আজকে কালো বেশ ধারণ করা। সমগ্র মুসলিম জাতির শোক দিবস আজকে। হজরত আলী এমন একজন ছিলেন যে তার কথা আমরা কি বলবো, যাকে নবীজি নিজে তার কাছে মাদাদ চেয়েছেন, তার কাছে সাহায্য চেয়েছেন। যখন সব অমুসলিমরা তার উপর অত্যাচার করতো ইসলাম প্রচারের সময়, তখন ইসলাম প্রচারের সময় অত্যাচারিত হয়ে এসে তখন তিনি বলেছিলেন আমাকে সাহায্য করার মতো কেউ নেই। তখন 12 বছরের হজরত আলী এসে বলেছিলেন আমি আছি। এই সেই হজরত আলী যে তখন থেকে নবীজির সবসময় ছায়ার মতো পাশে ছিলেন। যে হজরত আলী উহুদের যুদ্ধে তাই শুধু সে কাউকে ডাকেননি, তিনি বলেছেন ইয়া আলী মাদাদ, ইয়া আলী আমাকে সাহায্য করো। এই যে নবীজির যে সব কিছু, কিন্তু সে কার কাছে সাহায্য চেয়েছেন? এই আলীর কাছে। এই আলী আর শাহাদাত দিবস, এই আলীকে, এই আলী তিনি কি শাহাদাত, তিনি কি জানতেন না যে আজকে তার শাহাদাত? এই মুসলিম তার জন্য যখন তরবারিটা আলীর জন্য কিনে নিয়ে এসেছিলেন, বলছেন হুজুর আপনাকে এটা আমি দিতে চাই, উপহার দিতে চাই। বলে যে তুমি রেখে দাও, তোমার কাজে লাগবে। তিনি জানতেন যে এই তরবারির আঘাতেই তার মৃত্যু হবে, তিনি শাহাদত করবেন। আমাদের এই পাক পাঞ্জাতন পরোক্ষভাবে আমার নবীজি হজরত আলী, মা ফাতিমা, হাসান হুসাইন এরা শাহাদত বরণ করেছেন, এদেরকে পরোক্ষভাবে হত্যা করা হয়েছে, কারণ এরা চিনিয়েছেন এই মুসলমানকে, মুসলমানরাই তাকে হত্যা করেছে, এই নামধারী মুসলমানরাই তাকে হত্যা করেছে। তারা জীবন দিয়ে চিনিয়েছেন যে কারা মুসলমান, কারা সত্যিকারের মুসলমান, কারা আহলে বায়াত প্রেমিকের মুসলমান, কারা নবীজির প্রেমিকের মুসলমান, কারা কুরআন, এই নুরি কুরআনের মুসলমান, তাদেরকে চিনিয়ে দেওয়ার জন্য। কারণ তাদেরকে কোনো বিধর্মী ইহুদি খ্রিস্টান তাদেরকে শাহাদাত করেনি, তাদেরকে শাহাদাত করেছে এই নামধারী মুসলমানরা। এই নামধারী মুসলমান তাদের অনুসারী আজও বিদ্যমান, আজও অলিয়া উলিয়ারা বিভিন্নভাবে সব জায়গায় নির্যাতিত হচ্ছে, আজও অলিয়া উলিয়ারা তাদের সত্য কথা প্রকাশ করতে পারছে না। তারা 250-300 বছরের পর হাদিসের নামে হাদিস নিয়ে চলতেছে। হাদিসের কথায় আমরা যদি একটা কথা এক কান থেকে তিন কানে যাই, হয়তো আমার বাবার কথা, আমার দাদার কথা, আমার চাচার কথা, তারপরে কথাই আর আমরা মনে রাখতে পারি না। আর 300 বছর পর যে বুখারী নবীজি উফাতের 80 বছর পর যার জন্ম, সে লিখেছে বুখারী শরীফ, আমরা তার কথা মানি। আমরা যদি ইতিহাস চিন্তা করি যে ইতিহাসের পরে হজরত ইমাম হুসাইনকে শাহাদাতের পরে দায়িত্ব নিলেন কে? দায়িত্ব নিলেন ইয়াজিদ। ইয়াজিদের পরে দায়িত্ব নিলেন কে? মারওয়ান, যে আবু জেহেলের পুত্র। আবু জেহেলের এই মারওয়ানের পরে দায়িত্ব নিলেন কে? তার পুত্র। তার পুত্রের পরে দায়িত্ব নিলেন কে? এইভাবে উমাইয়ারা 89 বছর রাজত্ব করেছে। এই 89 বছর রাজত্ব করার পর তারা কি নবীজির ইসলাম প্রচার করেছে, না আবু জেহেল তাদের বংশের ইসলাম প্রচার করেছে? তারা তাদের ইসলাম প্রচার করেছে। তারা 70,000 মসজিদ বানিয়ে তারা মেম্বরে দাঁড়িয়ে পাক পাঞ্জাতন আহলে বায়াতের উপরে তারা লানত দিত। তারা তাদের প্রতিশোধ প্রকাশ্যে বলতো যে তারা আমাদের বংশধর হত্যাকারী, তারা আমার আহলে আমাদের বাপ দাদা পিতার হত্যাকারী, তাদেরকে প্রতিশোধ নেওয়া দরকার। এইভাবে তারা সবসময় তাদেরকে লানত দিত। আর এই লানতের কারণে অনেকে তার কাছ থেকে দেখা যায় মসজিদ থেকে চলে যেতেন, এই খুতবা শুনতেন না। এজন্য খুতবা চলে যেতেন বলে খুতবা আনা হলো নামাজের আগে। আগে কিন্তু খুতবা ছিল নামাজের পরে, কিন্তু এই খুতবা আনা হলো নামাজের আগে। এই জন্য আমরা যারা নামাজ পড়ি, আমরা যারা নামাজ পড়াই, এই যারা নামাজ পড়ায় একজন মুমিন বান্দার পিছনে নামাজ পড়া হয়। যে আপনাকে, যেমন আপনি যদি প্রধানমন্ত্রীর সাথে আপনি দেখা করতে চান, একজন প্রধানমন্ত্রীর পর্যায়ে তার কাছের একজন মানুষের সাথে আপনার যোগাযোগ করতে হবে। আপনি যদি একটা চাকর বাকরের সাথে যোগাযোগ করেন তাহলে আপনি তার সাথে দেখা করতে পারবেন না। তেমনি আল্লাহর সাথে যদি আপনি দেখা করতে চান, আপনার কথা যদি আল্লাহকে শোনাতে চান, তাহলে আল্লাহর বন্ধু যে আল্লাহর নিকটবর্তী, আল্লাহর কাছে, আল্লাহ যাদেরকে প্রিয় পাত্র বলেছেন, সেটা কোথায় বলেছেন সেটা পাবেন আপনার কোরআনে। আপনারা সবসময় কোরআন ফলো করবেন, শোনা কথা ইসলাম পালন করবেন না। কোরআন আপনার ভাষায় আপনার কোরআন অনুবাদ দেখেন, কিন্তু সব অনুবাদও ঠিক না। কিছু কিছু অনুবাদ আছে যারা ওই ইয়াজিদি ওয়াহাবি অনুসারীরা অনুবাদ করেছে, তারা ভুল ব্যাখ্যা করেছে। কিন্তু যারা ওলি আল্লাহরা অনুসরণ করেছে, যারা অনুবাদ করেছে, সেই অনুবাদ পড়ে দেখেন কোরআনে কি বলেছে আল্লাহ। কোরআনে আমরা নারীদেরকে বিভিন্নভাবে পিছিয়ে রাখি। কোরআনে যেমন ব্যস্ত নারীদের জন্য, ব্যস্ত দোজক পুরুষের জন্য, বায়াত আহলে বায়াত নারীর জন্য, আহলে বায়াত পুরুষের জন্য। জ্ঞানে কখনো নারী পুরুষ হয় না। আমার মুর্শিদ সবসময় বলতেন, জ্ঞানে কখনো নারী পুরুষ হয় না, তুমি জ্ঞান অর্জন করো, জ্ঞানেই স্রষ্টা থাকে। এই জন্য আমরা জ্ঞান অর্জন করব, আমরা নারী পুরুষ বাহ্যিক বিচার করব না, আমরা নারীদেরকে আবৃত করে তাঁবুর ভিতরে করে রাখবো না, তাদেরকে জ্ঞান প্রসারের জন্য এগিয়ে সব কাজে। আল্লাহ কোরআনে 24 বার পুরুষ শব্দটি এনেছেন, 24 বার নারী শব্দটি এনেছেন। কেন এনেছেন? এটা নারী পুরুষ একে অপরের সম্পূরক, কারো থেকে কেউ নিচে না, কারো থেকে কেউ উপরে না। এই জন্য দুইটা শব্দ নারীও সমান এসেছে, পুরুষ শব্দটাও সমান এসেছে। এই জন্য আমরা কখনো নারী পুরুষকে আলাদা রূপে দেখব না, আমরা নারী পুরুষকে মানুষ হিসেবে দেখব এবং জ্ঞানে শ্রেষ্ঠত্ব অর্জন করব। জ্ঞানে কে শ্রেষ্ঠত্ব, এজন্য আমরা সালাত আদায় করব একজন মমিনের পিছনে। প্রত্যেকটা আপনি দেখবেন যে সে মমিন কতটুকু, সে সৎ কতটুকু। কোরআনে বলছে যে যে আয়াতের বিনিময়ে টাকা নেয়, যে আপনার বেতনভুক্ত কর্মচারী, সে কখনো মমিন হতে পারে না। বেতনভুক্ত কর্মচারী আপনার কখনো ইমাম হতে পারে না। এক বেতনভুক্ত কর্মচারী কখনো আপনার প্রতিনিধি হতে পারে না। এই জন্য বেতনভুক্ত কর্মচারীর পিছনে আমরা নামাজ পড়ব না। এবং আহলে বায়াত যারা ভালোবাসে না, আহলে বায়াতকে যারা ভালোবাসে না, আমার নবীকে যারা ভালোবাসে না, হজরত আলীকে যে ভালোবাসে না, মা ফাতেমাকে যে ভালোবাসে না, ইমাম হাসান হুসাইনকে যা ভালোবাসে না, অলিয়া উলিয়াকে যে ভালোবাসে না, তার পিছনে আমরা নামাজ পড়ব না। এই যে এখানে আমাদের হযরত শাহ আলী বাবা রহমতুল্লাহ আলাইহি, তিনি এসেছেন, তিনি রাজপুত্র, রাজত্ব ছেড়ে তিনি এখানে এসেছেন, রাজত্ব ছেড়ে মানুষকে হেদায়েতের জন্য এসেছেন। এজন্য আমরা যে সত্যের পথে, যে আহলে বায়াতের পক্ষে, পাক পাঞ্জাতনের পক্ষে, আমরা তাকে অনুসরণ করব, তাকে ফলো করব। এবং যে সত্য বলে, সত্য কথা যদি একজনও বলে, এই জন্য আমরা তাকেই ফলো করব। সত্য কথা, আপনার মিথ্যার অনুসারী যদি 100 জন থাকে তার পক্ষে থাকবেন না, আপনার সত্যের অনুসারী যদি একজন থাকে তার পক্ষে থাকবেন সবসময়। এই জন্য আমি সবসময় বলি যে অলিয়া উলিয়া দেখে, হযরত আলীকে দেখে আপনারা সত্য চিনবেন। নবীজি উমর, আবু বকর এরা বলতেন যে নবীজি বলেছিলেন যে আলী যেদিকে যায় সত্য সেদিকে যায়, আলী যেদিকে মোড় নেয় সত্য সেদিকে মোড় নেয়, বরং সত্য যেদিকে যায় আলী সেদিকে যায় না, আলী যেদিকে যায় সত্য সেদিকে যায়। এজন্য আলীকে যারা ভালোবাসে, আলীকে যারা ভালোবাসে, আলীর যারা মহব্বত করে, তাকে দেখে আপনার সত্য চিনে নেবেন, সত্য ইসলাম চিনে নেবেন যে সত্য সেদিকে, ইসলাম সত্য সেদিকে। এই জন্য আমি সবসময় বলি যে আপনারা পাক পাঞ্জতনের পক্ষে থাকেন, আলীর পক্ষে থাকেন, অলিয়া উলিয়ার পক্ষে থাকেন। অলিয়া উলিয়াকে যারা ভালো না বাসে তাকে বয়কট করেন, যারা অলিয়া উলিয়াকে ভালো না বাসে তাকে বয়কট করেন। আর যেখানে পাক পাঞ্জতন অলিয়া উলিয়া, এখানে যে মসজিদটা আছে, এখানে যে ইমাম সাহেব অন্যান্য লোক আছেন, তারা একজন অলিয়া উলিয়ার সাথে আছেন। এই জন্য তাদের উচিত অলিয়া উলিয়ার বিষয়টা সব দিকে অগ্রাধিকার দেওয়া, যেন অলিয়া উলিয়া পাক পাঞ্জতন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে আপনারা থাকেন সব সময়। আপনারা হযরত আলীর পক্ষে থাকেন, মা ফাতেমার পক্ষে থাকেন, ইমাম হাসান হুসেনের পক্ষে থাকেন। কারণ ইমাম হাসান হুসাইন সেই আপনাকে সত্য চিনিয়ে দিয়ে গেছেন, আমাদের সত্য চিনিয়ে দিয়ে গেছেন যে কোনটা সত্য ইসলাম আর কোনটা মিথ্যা ইসলাম। কারণ ইমাম হুসাইনকে যারা শাহাদত বরণ করেছিল, 23,000 যে শব্দ ছিলেন, সৈন্য ছিলেন, সবাই মুসলমান ছিলেন, সবাই নামধারী মুসলমান ছিলেন, কিন্তু তাদের মধ্যে নবী প্রেম ছিল না। এই জন্য নবী প্রেমই ইমান, আহলে বায়াত প্রেমই ইমান। আল্লাহ কুরআনে কোথাও বলে নাই যে সালাত পড়লে আমি বেহেশত দিব, নামাজ পড়লে বেহেশত দিব, রোজা করলে বেহেশত দিব, হজ করলে যা বেহেশত দিব, বরং আল্লাহ বলছে ইমান এবং সৎকর্মশীলদের জন্য জান্নাত। যার ভিতরে প্রকৃত ইমান এবং সৎকর্মশীল আছে, যে সৎকর্মশীল তার জন্যই মাত্র, সে যে কোনো ধর্মেরই হতে পারে। আমরা সৎকর্মশীলদের সাথে থাকব এবং সৎকর্ম করব, এবং আমাদের মধ্যে যেন পাক পাঞ্জতনের প্রেম থাকে, আমরা আহলে বায়াতের প্রেম থাকে, অলিয়া উলিয়ার প্রেম থাকে। অলিয়া উলিয়ারা সরাসরি আল্লাহর বন্ধু। অলি আউলিয়া, অলি অলি আল্লাহ বলা হয়েছে যে অলি আল্লাহ, অলি অর্থ বন্ধু, আল্লাহ আল্লাহর বন্ধু। এই জন্য আল্লাহর বন্ধুর সঙ্গী হয়ে যান। আল্লাহর বন্ধু যদি আপনাকে যে কোনো ই দেন, তাহলে সেই কথা আপনার আল্লাহ পর্যন্ত বুঝবে। এই জন্য আল্লাহর বন্ধু হয়ে যান, আল্লাহর বন্ধুদের সঙ্গী হয়ে যান। তাদেরকে আপনি না পছন্দ করেন, কিন্তু তাদেরকে বিরোধিতা করেন না। তাদের বিরোধিতা করলে আল্লাহ কোরআনে নিজেই বলছে যে আমার অলিদের বিরোধিতা করে আমি তাদের প্রতি যুদ্ধ ঘোষণা করি। এই জন্য আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করেন না, অলিয়া উলিয়াদের বিরুদ্ধে যেন না কখনো। অলিয়া উলিয়ার সহবতে থাকেন, কিছু হইলেও জানতে পারবেন। একজন জ্ঞানীর জুতা বাও ভালো, আর একজন অন্যায়কারী মূর্খের স্বর্ণের বোঝা বান। একদিন আপনার ওই স্বর্ণই আপনার জাহান্নামে নিবে বা দুনিয়াতে আপনাকে জেলখানায় নিবে। আর একজন অলির যদি জুতাওই করেন, একদিন আপনাকে জান্নাতে নিবে, আর একদিন আপনি অলির সমকক্ষ হয়ে যাবেন।
এ বলে আজকে যেহেতু রোজার দিন, আমি আর রোজা বিষয়টা, রোজা হইল আমরা কি, রোজা হইল সংযম পালন করা, সংযত হওয়া, আপনার ষড়রিপুকে সংযত হওয়া। আমাদেরকে আমরা এই খাওয়ার টাইমটা খালি চেঞ্জ করতেছি, খাওয়ার টাইম চেঞ্জ করার মধ্যে কোনো ফায়দা নেই, খাওয়ার টাইম চেঞ্জ করার মধ্যে কোনো ফায়দা নাই। ফায়দা হইল আপনার ভিতরের রিপুকে সংযত করা। আমরা দেখা যায় আমাদের দেশে সব কিছুর দাম বাড়ে, তাহলে আমরা ত্যাগ করলাম কি, আমরা খাওয়ার টাইম শুধু চেঞ্জ করলাম, কিন্তু আমরা আমাদের কোনো কিছুই কিন্তু কোনো অন্যায় অত্যাচার কোনো কিছুই কিন্তু কম হচ্ছে না এই রোজার মাসে। অনেকে এই যে এরা বলে হাদিসে বলে শয়তান বেঁধে রাখে, এগুলি সম্পূর্ণ মন গড়া কথা। এজন্য নিজে সংযত হন, নিজে সংযমী হন কথা কাজে কর্মে, এবং স্রষ্টা বন্ধুর অলিয়া উলিয়ার তাদের সঙ্গী হয়ে যান। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ সবাইকে ভালো রাখুন, হেদায়েত দান করুন, উলিয়া উলিয়াদের সঙ্গী হয়ে যান এবং হুসাইনি ইসলাম এবং এজিদি ইসলাম, মারওয়ানি ইসলাম, আবু জাহিল ইসলাম, তারপরে এই যে কথিত এখন আহলে হাদিস, সালাফি, কত কিছু ইসলাম বেরোছে, এগুলির থেকে আপনারা নিজেকে দেখেন, কোরআন ফলো করেন। আপনার কাছে আর কিছু না থাকুক, আপনার কাছে একটা কাগজি কিতাব আছে, কাগজি কিতাব না বুঝলে একজন নুরি কিতাবের কাছে যাবেন। এই নুরি কিতাবই হলো উলিয়া উলিয়া। নুরি কিতাব হইল, আর নুরি কিতাব হইল অনেক বলে এই জাল আলিফ লাম মিম জালিকাল কিতাব, আলিফ লাম মিম জালিকাল কিতাব, এই আলিফ লাম মিম হইল ওই সেই কিতাব। এরা তফসির করছে যে আলিফ লাম মিম এই সেই কিতাব, এই কাগজি কিতাবের কথা বলে নাই। কারণ এই সূরা যখন নাজিল হয়েছে তখন কিন্তু কাগজে কুরআন কাগজে কিতাবে ছিল না, আর নবীজি বলেও নাই কোরআনকে কাগজে কিতাবে লিখে রাখো। এটা উসমান তার মন মতো উসমান তৈরি করছে, মূল কিতাব উসমান পুড়িয়ে ফেলেছে। এই জন্য আপনারা নুরি কিতাবের কোরআন যদি বুঝতে চান, একজন নুরি কিতাবধারী অলিয়া উলিয়া তাদের সঙ্গী হয়ে যান।